আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা অফারে ভিডিও নিয়ে আসছি। খুবই চমৎকার কিছু ডিজাইন থাকছে যেগুলো প্রাইস থাকবে আটশো পঞ্চাশ এবং আটশো থেকে শুরু, এবং একটা ডিজাইনের প্রাইস থাকবে এক হাজার টাকা, আর বেশিরভাগই থাকবে আটশো এবং আটশো পঞ্চাশের থেকে। টোটাল পাঁচটা ডিজাইন। তো আমাদের শপের অ্যাড্রেসে চলে যাচ্ছি, বুটিক্স কুইন তিন বাই সত্তর ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা বা আমাদের মার্কেটে অবস্থিত। ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলা সত্তর নম্বর শপে আসলে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এছাড়া ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে কেনাকাটা করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। সম্পূর্ণ খাঁটি কটনের মধ্যে ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা লুকটা দেখেন, হাতার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে কিন্তু অর্গানজা ফ্যাব্রিক দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। গলায় তিনটা শো বাটন দেওয়া থাকছে এবং ছিটানো করে পাথরের কাজ করা থাকছে। নিচে দেখুন প্যানেলটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে অর্গানজা ফ্যাব্রিক দিয়ে কিন্তু আপনার প্যানেলটাতে কাজ করা থাকছে, এমব্রয়ডারি কাজ থাকছে। এটার সাথে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। সালোয়ার নিচে দেখুন খুব সুন্দর করে কাজ করা থাকছে। দোপাট্টাটা দেখেন, বিন্দু ফ্যাব্রিক্স একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ আপনারা পেয়ে যাবেন। আমি দোপাট্টাটা একটু আপনাদেরকে খুলে দেখাই ভিউয়ার্স। খুবই সুন্দর একটা সফট দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে যাবে ভিউয়ার্স মাত্র আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন শপে। দ্রুত লুটপাট অফার চলছে কিন্তু, আগে বলছি দ্রুত অর্ডারগুলো কনফার্ম করবেন। এই ডিজাইনটা দেখুন, এটার প্রাইস চলে আসবে আটশো পঞ্চাশ, সরি আটশো টাকা। এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র আটশো টাকা। এই ডিজাইনটা দেখুন ব্ল্যাকের মধ্যে, এটা এখন টোটালি একটা ডিসকাউন্ট দিয়ে দিব আপনাদেরকে। এটা মিডল পয়েন্টটা যদি দেখেন, একটা কথা বলে রাখি, এটা কিন্তু খুব সুন্দর একটা মসলিন ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। গলায় এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন আড়াই সুতো কাজ, প্লাস কিন্তু মিডলের কাজ এবং স্টোনের পাথরের কাজ থাকছে। সাথে পাচ্ছেন একটা সালোয়ার, আর দোপাট্টাটা পাচ্ছেন সম্পূর্ণ টিস্যু ফ্যাব্রিক্সের দোপাট্টা। আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই। এটার দাম এখন চলে আসবে ভিউয়ার্স মাত্র নয়শো টাকা। এই ডিজাইনটা দেখুন, দুইটা কালার থাকছে, দুইটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। খাদি কটনের মধ্যে মিডল পয়েন্টে কিন্তু খুব সুন্দর করে এখানে এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ পাচ্ছেন এটার সাথে। দেন এটার সাথে একটা থাকছে ব্ল্যাক কালার, মাত্র আটশো পঞ্চাশ। আর এই ডিজাইনটা দেখুন খাদি কটনের মধ্যে সম্পূর্ণ কাজটা কিন্তু এখানে কিন্তু কারচুপি কাজ করা থাকছে, গলার কাজ থাকছে কারচুপি, নিচে প্যানেলটা দেখুন, প্যানেলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে ছিটানো করে কারচুপি কাজ থাকছে। সাথে একটা সালোয়ার, দেন একটা ওড়না। এটার প্রাইস মাত্র এক হাজার। সো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করলাম। দ্রুত অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।